যে ঘটনা রাজ্যপাল আপনি কি বললেন দেখুন শুধু সন্দেশ খালি নয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি এবং সর্বোপরি ভারতবর্ষের সার্বভৌমত্ব সোভেনিউরিটি যাকে আমরা বলি ইংরেজিতে তা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সির উপরে যে আক্রমণ মাননীয় গভর্নর সাহেবও অত্যন্ত কনসার্ন উনি বলেছেন যে বাংলায় এইভাবে গণতন্ত্রকে বা কনস্টিটিউশনের মকারি উনি ইংরেজিতে শব্দ ব্যবহার করেছেন সেই শব্দটাকেই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে যে কনস্টিটিউশনের মকারি হতে দেয়া যাবে না হতে দেওয়া যা হবে না এবং প্র্যাকটিক্যালি এভাবে বাংলা চলছে এই মুহূর্তে আমারও মনে হয় যে ভারতবর্ষের সংবিধানকে পদনহিত করা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় সুকান্তদা তৃণমূলের একজন যুব নেতা তার এত প্রপার্টি এবং লাগাতার সে বিভিন্ন জায়গা বদল করে করে পালিয়ে বেড়াচ্ছে রাজ্য পুলিশ কি করছে তাহলে রাজ্য পুলিশ কি করবে তাদের কাছে ইন্সট্রাকশন নেই তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে তার ইনস্ট্রাকশন আমাদের কাছে আছে আমাদের কাছে খবর আছে কিন্তু রাজ্য পুলিশের কাছে তো তাকে ধরার ইনস্ট্রাকশন নেই এর আগে তো মাননীয় মুখ্যমন্ত্রী সময় একটি বিশেষ টিভি চ্যানেলে বসে এনার নামে দরার সার্টিফিকেট দিয়েছিলেন ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয় জনগণ অত্যন্ত জনপ্রিয় এখন তো দেখা যাচ্ছে সরকারি জমি পর্যন্ত লোকের কাছ থেকে দখল করে নিয়েছে পাট্টার জমি দখল করে নিয়েছে এরা বাংলাদেশে যে আমাদের সাথে যোগাযোগ রাখে বাংলাদেশ এবং ভারত দু জায়গাতেই থাকে হয়তো খোঁজ নিলে দেখা যাবে যে বাংলাদেশেও হয়তো ভোটার কার্ড থাকতে পারে এবং সেই জন্য এখন যা পরিস্থিতি আমরা দেখলাম মনে হচ্ছে বাংলার জন্য তো এনআরসি আসামের থেকে বেশি প্রয়োজন কে ভারতীয় আর কে ভারতীয় না কারা রোহিঙ্গা এখানে এসে বসে গেছে যা পরিস্থিতির দিকে এগোচ্ছে বাংলাকে যদি বাঁচাতে হয় এনআরসি করতে হবে তো তাহলে বাংলা বাঁচবে না আগামী দিন আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হল না শুধুমাত্র ল অ্যান্ড অর্ডার নিয়ে আলোচনা হয়েছে আমাকে যেভাবে কোচবিহারে দিন হাটাতে আমার কর্মী আহত তার বাড়ি যাব এটা পর্যন্ত দিতে যেতে দেওয়া হলো না যা পরিষ্কারভাবে গণতন্ত্রের উলঙ্ঘন সেই বিষয়টি আমি মাননীয় গভর্নর সাহেবকে জানিয়েছি মৌখিকভাবে আর একটা বিষয় যেখানে ইডি আক্রান্ত হলো ইডির অফিসাররা মার খেলেন সেখানে ইডির বিরুদ্ধেই বিভিন্ন ধারায় নাজার থানায় অভিযোগ দায়ের হয়ে গেল এবং এফআইআর হয়ে গেল সেই সেটা নিয়ে কি বলবেন দেখুন সত্যজিৎ রায়ের বহু পুরনো সিনেমা আছে আপনারাও দেখেছেন হিরক রাজার দেশে দেখুন তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে যে ভালো মানুষ সে অন্ধকারে থাকে আর মন্দ যেসব যেজন সেজন সিংহাসনে বসে সেটাই চলছে হীরক রাজত্ব এখন রাজার বদলে রানী হয়ে গেছেন কিছু যেভাবে অভিযোগ করা হচ্ছে আছে চাপ সৃষ্টি করার জন্য এইভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে পারবে না কারণ কেন্দ্রীয় সরকারি সংস্থা মানে তা ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত হয় ভারতবর্ষের সংবিধান এত ঠুমকো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো মামলা করে ভয় দেখিয়ে দেবে তাতে ভারতবর্ষের সংবিধান ভয় পেয়ে যাবে এর উপযুক্ত ব্যবস্থা হবে আমার পূর্ণ আশ্বাস আছে সরকারি সংস্থা রাজভবন একটা অভিযোগ এসছে শেখ শাহজাহান নাকি বর্ডার ক্রস করেছে এবং পুলিশ ও রাজনৈতিক নেতাদের মদতেই সেটা করেছে বলে একটা অভিযোগ এসেছে শুভেন্দু অধিকারীও বলেছেন তিনি এখনো পর্যন্ত বর্ডার ক্রস করতে পারেননি দেখুন আমাদের কাছে খবর যে বর্ডার ক্রস করার চেষ্টা করেছিলেন তো স্বাভাবিকভাবে এখন আমাদের খবর পেয়েছি প্রথম দিন উনি বর্ডার ক্রস করার চেষ্টা করে পারেন না পরবর্তী সময় কি হলো কারণ বর্ডারও তো পোরাস করে রাখা রেখে দেওয়া হয়েছে এবং ওই সমস্ত এলাকাতে বর্ডার টু মাচ পোরাস সত্তরটি জায়গায় তো ল্যান্ড চেয়ে বিএসএফ পাচ্ছে না সেখানে চকি বানাবে বিএসএফ চকি বানাবে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার পলিটিক্যাল স্বার্থে ভারতবর্ষের সার্বভৌমত্ব ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি ভারতবর্ষের সুরক্ষা এই সবের সাথে কম্প্রোমাইজ করছে এই কম্প্রোমাইজ আমার মনে হয় আগামী দিনে বাঙালির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে দিকে ঠেলেছে শাহজাহানের পরিবার একটা অভিযোগ করছে যে শাহজাহান বাংলাদেশেই চলে গিয়েছে এবং তাকে নাকি যেতে সাহায্য করছে কেন্দ্রীয় সরকার মডেলের যারা থাকে তারাই নাকি সাহায্য করে যেতে আপনি এই বিষয়টা কি দেখুন শাহজাহানের পরিবার যদি এ কথা বলে থাকে তারও তদন্ত হওয়া উচিত আমাদের কোনো অসুবিধে নেই তবে তা কেন্দ্রীয় সরকারের কোনো বাহিনী হেল্প করেছে নাকি রাজ্যের পুলিশ হেল্প করেছে সেইটা দেখা দরকার

এটুকু আশ্বস্ত যে পশ্চিমবঙ্গের ডাক্তারদের মেরুদণ্ড ডাক্তারবাবুদের মেরুদণ্ড এতটা দুর্বল হয়ে যায়নি কিন্তু তারা যেহেতু সরকারি চাকরি করে তার উপরে হেলথ মিনিস্টারের যদি প্রেশার থাকে ডাক্তারবাবু কতটা লড়াই করতে পারেন তার তো চাকরি বাঁচাতে হবে এবং এর আগে মুখ্যমন্ত্রী যেভাবে বাঙুল হসপিটালের গিয়ে যে কাণ্ড ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পর তো সবাইভাবে ডাক্তাররা ভয়ে ভীত থাকে সন্তুষ্ট থাকে শুধু ডাক্তারবাবুদের নামের লিস্ট করলে হবে না আমি তো বলবো ডাক্তারবাবুদেরকে যে যদি আপনাদেরকে এনফোর্সমেন্ট ডিরেক্টর ডাকে ইডি ডাকে আপনারা কার প্রেশারে করেছেন কার কথাই বলেছেন নামটা বলে দেবে তাহলে ইডি ডাকে আমি তো কবে থেকে যাচ্ছি আমার নিজের জেলা ডিস্ট্রিক্ট ভারতবর্ষের একশো তেরোটি মতো একশো তেরোটি দুশো তেরোটি এরকম জেলা আছে যারা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের মধ্যে ছিল পশ্চিমবঙ্গ সরকার প্রোগ্রামে অংশগ্রহণই করেনি মাননীয় প্রধানমন্ত্রী যখন অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম চালু করেন তার কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গ বেরিয়ে যায় অথচ অন্যান্য রাজ্যগুলো যারা অনেক রাজ্য বিজেপি শাসিত নয় তারা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের প্রোগ্রামে অংশগ্রহণ করে একটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে পিছিয়ে পড়া জেলাগুলোকে সামনের থেকে নিয়ে চলে এসেছে এই মুহূর্তে অনেক জেলায় এই পরিবর্তন হয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অংশগ্রহণ করছে না অধিক এতদিন পরে কেন আমি বুঝতে পারছে না অনেক আগের ঘটনা এটা ধন্যবাদ 拿进来吧，嗯，拿进来，你